পাঁচ কোটি টাকা বের হয়েছে মাত্র। খালি টাকা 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 আর টাকা। মানুষের এত টাকা হয়েছে, মানুষ আবার কিছু কিছু জায়গাতে ব্যবসাখানা তৈরি করছে,
নাউজুবিল্লাহ।
যেখানে ঘন্টা সিস্টেমে ভাড়া খাটা হয়। এত টাকা, এই টাকাগুলো রাষ্ট্রের টাকা, নিজেরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে আপনাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে ভেঙে খেয়েছে, খালি আটাগুলো মুছে তুছে, আপনারা টেরে পান নাই, মনে করছেন মাথায় মনে হয় তেল দিছে, না আটা আটা, ভালো করে খোঁজ করে দেখেন এ আটা লাগায় দিয়ে থুছে। কিন্তু এই যে অবস্থাটা, রাষ্ট্রটাকে শোষণ করে আমেরিকার বেগম পাড়ায় তারা বাড়ি করেছে, কানাডায় বেগম পাড়ায় বাড়ি করেছে, আমেরিকাতে বাড়ি করেছে, জায়গা কিনেছে, হাজার হাজার কোটি টাকা সুইস ব্যাংকে, বিশ্বের বিভিন্ন ব্যাংকে তারা জমা করেছে এদেশবাসীর টাকা। সম্মানিত ভাইয়েরা, এই টাকাগুলো আমার দেশে থাকলে আহা, এই আল্লাহর কোরআনের সমাজ যদি তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে চালু করত, তাহলে কি কি হতো শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জাতির লোকেরা ঈমান আনার পর আমার বিধানগুলো কায়েমের মধ্য দিয়ে যদি আমাকে ভয় করত, আমি আল্লাহ তাদের জন্য আকাশ আর জমিনের বরকতের দরজাগুলো খুলে দিতাম। কি বরকতের দরজা? যে জমিনের উপরে আপনারা বসে আছেন, এই জমিনের নিচে কয়লা। এই কয়লা কোন কয়লা জানেন? এই কয়লা হলো দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কয়লার খনি, মাগুরার কয়লার খনি।
সুবহানাল্লাহ।
বাংলাদেশের একশো বছরের কয়লার চাহিদা পূরণ করে এই কয়লা বিদেশে রপ্তানি করা যাবে। এত কয়লা আমার পীরগঞ্জে মজুত আছে। পীরগঞ্জের ভেলাবাড়িতে লোহার খনি, দিনাজপুরে কয়লার খনি, ঠাকুরগাঁ পঞ্চগড়ে পাথরের খনি, লালমনিরহাটে ইউরেনিয়ামের খনি, এরপরে সিলেটে নতুন করে আল্লাহ তেলের খনি দিলেন, সেন্ট মার্টিন দ্বীপের নিচে তেলের খনি, হরিপুরে তেলের খনি, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের নিচে স্বর্ণের খনি, গোটা বাংলাদেশের বিভিন্নখানে গ্যাসের খনি। আমার দেশের তেল, গ্যাস, স্বর্ণ, লোহা, পাথর, ইউরেনিয়াম, কয়লা, সাত সাতটা খনি আল্লাহ আমার বাংলাদেশের মাটির নিচে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আফগানিস্তানে রাশিয়া আমেরিকা যুদ্ধ করে আফগানিস্তানটাকে তামা তামা করে দিয়ে তারা বিদায় নিল, টিকতে পারল না। ওরা যখন বিদায় নিল, মুসলমানেরা আফগানিস্তানটাকে ইসলামী রাষ্ট্র বানালো, আল্লাহর আইন চালু করলো। আল্লাহর আইন চালু করার এক মাস পরেই আল্লাহ তাআলা আফগানিস্তানের মানুষকে পান্নার খনি দান করলেন। পান্না কি জানেন? হীরার চাইতেও দামি। বিশ্বের অর্থনীতিবিদরা বলেছে এই আফগানিস্তান বিশ্বে অর্থনীতিতে পাঁচ থেকে সাত বছরের ভিতরে আফগানিস্তান বিশ্বের অর্থনীতিতে সুপার টেনে চলে আসবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জমিনের নিচ থেকে পান্নার খনিটাকে আফগান মুজাহিদদের হাতের নাগালে আল্লাহ দিয়ে দিয়েছেন। মাটির নিচে খনিজ সম্পদগুলো বানাইছেন কে?
আল্লাহ।
ওগুলো তো আল্লাহ হাতের নাগালে তুলে দেবেন, ওয়াদা করেছেন আল্লাহ। আল্লাহ কি কোনো ওয়াদা খেলাপ করেন? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ বলেন আমি ওয়াদা খেলাপ করি না। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার চাবিকাঠি আমার হাতে। ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা করি তাই করি। সম্মানিত ভাইরা, তিপ্পান্ন বছর এই দলগুলো রাষ্ট্র ক্ষমতায় গেছে। আল্লাহর আইন যদি চালু করত, আমার দেশে কোনো বৈষম্য থাকতো না, বেকারত্ব থাকতো না, আমার দেশের মানুষগুলো ত্রাহি ত্রাহি জীবন যাপন করতে হতো না। সৌদি আরবের কোন মানুষ বাংলাদেশে কি চাকরির জন্য আসে?
না।
কথা বলেন।
না।
আর বাংলাদেশের মানুষ একটু চাকরির জন্য, সংসার চালানোর জন্য বিশ্বের বিভিন্ন দেশে দেশে তারা কাজ করে, শ্রমিকের কাজ করে। তারা সব ওখানে গিয়ে কি কাজ করে আমরা তো দেখে এসেছি। এই জন্য এত নিয়ামত বাংলাদেশের মাটির নিচে থাকার পর দুটো সমস্যার কারণে আমরা এগুলো পাচ্ছি না। এক, আমাদের এক নম্বরে চরিত্রের সংকটের কারণে আমরা এটা হাতের নাগালে পাচ্ছি না। আর দুই, আল্লাহর বিধান জমিনে কায়েম না থাকার কারণে আমরা পাচ্ছি না। সম্মানিত ভাইয়েরা, তাহলে জাতি যদি চরিত্রবান হয় আর আল্লাহর বিধান কায়েমের কাজ করে, আল্লাহ তার নিয়ামত গুলোকে আমাদের হাতের নাগালে দিয়ে দেবেন, ওয়াদা করেছেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তিপ্পান্ন বছরে যে দলগুলো ক্ষমতায় গেছে তারা কি আল্লাহর বিধান কায়েম করেছে?
না।
এটা কায়েম করার পরিকল্পনা কি তাদের আছে?
না।
যে কারণে শুধু চুরি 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 আর চুরি, যে যেখান থেকে পেরেছে শুধু চুরি করেছে।
ঠিক।
আমি বলতে চাই, এই চুরি করার ধান্দা নিয়ে আরো যদি কেউ নতুন করে স্বপ্ন দেখেন, অমুক দলের কর্মী হব, সরকারি মাল কামাই করে খাবো, তাহলে ওই যে মানিকের দিকে তাকায় দেখেন, সাইফুদ্দিন মানিক, কলার পাতা সুতি থাকা লাগে।
ঠিক।
বিচারপতি সাইফুদ্দিন মানিক কলার পাতায় শুয়ে আছে। সেদিন একজন গাড়ি থেকে টাকা ফালাই দিয়ে চলে গেছে।
টাকা ইনকাম করে লাভটা কি? আর মনে রাখবেন, কোন দলের লেজুর বৃত্তি করে পাঁচ আটা কর্মী হয়ে, গোলাম হয়ে, নেতা হয়ে আর অত সম্পদ কামানোর সুযোগ বাংলাদেশে হবে না, এই সুযোগ আর হবে না। কাজেই আপনারা বলেন তো একটু, যারা এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের সমাজ চালু হোক, এটা কি আপনারা চান? মুসলিম মায়ের সন্তানেরা কারা কারা চান একটু হাত তুলে দেখান দেখি। আচ্ছা ঠিক আছে, হাত কামান, ভালো কথা, আপনারা চান। এই যে তিপ্পান্ন বছর যারা রাষ্ট্র ক্ষমতায় গেল, তারা তো গেছিলই ক্ষমতায়, তারা কায়েম ইচ্ছে করলে করতে পারত, করে নাই, আবার গেলে করবে, তার কি কোনো গ্যারান্টি আছে? সুতরাং আল্লাহর কোরআনের সমাজ কারা কায়েম করবে? যারা নিজেরা দুর্নীতিবাজ না, দুর্নীতিবাজের জন্ম দেন না, দুর্নীতিবাজদেরকে নিয়ে তারা সংগঠনও করেন না। আমাদের মন্ত্রী শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, তিনি মন্ত্রী ছিলেন, আওয়ামী লীগ দেশ পরিচালনা করেছে পনেরো বছর সাত মাস। এই দেশ পরিচালনা করতে গিয়ে মাওলানা মতিউর রহমান নিজামীর মন্ত্রণালয়ে পনেরো বছরের ভিতরে এক টাকার দুর্নীতি বের করতে পারে নাই। আমাদের সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। পনেরো বছর সাত সাত মাসে আওয়ামী লীগ পারেনি মুজাহিদ সাহেবের মন্ত্রণালয়ে এক টাকার দুর্নীতি খুঁজে বের করতে। সারা বাংলাদেশে আপনারা খোঁজ নেন, পনেরো বছর তারা রাষ্ট্র শাসন করেছে। জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোন নেতা কর্মীর নামে এত মামলা তারা দিয়েছে। এই যে আমার নামে মামলা দিছে কিছুদিন আগে, একটা টেলিভিশন চুরি করার মামলা। আমাকে তো কয়েকবার জেলে নিয়ে গেছে, আমাকে কয়েকবার নিয়েছে জেলে। তো এই যে এত মামলা, আমার মেয়ে আমার যখন এই সর্বশেষ গ্রেপ্তার করে, আমার মেয়ে গিয়ে বলল, আমার আব্বার হাতে হ্যান্ডকাপ লাগাবেন না, আমার আব্বা কোরআন হাতে নিয়ে তাফসীর করে। কিন্তু কোরআন হাতে নিয়ে তাফসীর করে আমার মেয়ে, সে একজন এমবিবিএস ডাক্তার।